পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। আমার আজকে ভীষণ ভালো লাগছে আমার সামনে সব প্রিয় ফেলো কলিগস দেখে দেখে এবং সব সাংবাদিক ভাইদেরকে দেখে। সর্বপ্রথমে বলতে চাই যে টাইলক্সকে ধন্যবাদ এত চমৎকার একটা উদ্যোগ নেয়ার জন্য। এবং আমি যেটা বলবো যে ওয়ার্ল্ড আর আমরা অনেক প্রোগ্রেসিভ আমরা মনে করি, বাট এখনও পর্যন্ত around the world 4.2 billion people এখনও পর্যন্ত প্রপার হাইজিনিক টয়লেট থেকে বঞ্চিত। সো বাংলাদেশেও যদি তাকাই, সেক্ষেত্রেও অনেক মানুষরা এখনও পর্যন্ত বঞ্চিত। সো আমরা দেখি ইউজুয়ালি দেখা যায় গভর্নমেন্ট হোক বা WHO হোক, তারা ইউজুয়ালি এই টাইপের ইনিশিয়েটিভগুলো নেয় যে সুবিধাবঞ্চিত বা দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু যখন কোনো কর্পোরেট বা কোনো ইন্ডিভিজুয়াল মানুষ হোক বা সেটা কোনো কোম্পানি হোক, পার্সোনালভাবে যখন তারা আসলে কাজে লাগে, তখন মনে এরকম একজন একজন করে সবাই যদি টাইলক্সের মতন করে চিন্তা করা শুরু করে, তখন আমাদের এনভায়রনমেন্ট আমরা খুব সহজে আসলে পরিবর্তন করতে পারবো। এবং লাস্টে বলতে চাই যে যারা আসলে পর্দার ওপার থেকে দেখছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। সো টাইলক্স ব্যবহার করে নিজেদের ওয়াশরুম হোক বা যেই জায়গাগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত সেটা করতে পারেন। সবাইকে ধন্যবাদ।
Thank you, thank you so much আমাকে এত সুন্দর একটা অপরচুনিটি দেওয়ার জন্য। I think this is very good initiative. আমাদের যারা সুবিধাবঞ্চিত মানুষ আছে তাদেরকে টয়লেট নির্মাণ করে দেওয়ার এই উদ্যোগটা আসলে অনেক বেশি প্রশংসনীয়। সো এটার জন্য একটা হাতে তালি তো হতেই পারে। অ্যান্ড আমার সাথে রিমার্কের কখনো কাজ হয়নি, সো আমি অনেক looking forward to work with Remark. So thank you.